তোমার জন্য থাকার ব্যবস্থা করেছো না?
তো স্বামীরও থাকার কথা, এটা সংসার হচ্ছে না। আমাকে ছেড়ে দিন, আমি চলে যাবো বলছি তো। এটা সংসার হচ্ছে না।
তোমার বাড়ি পশ্চিমে কোথায়?
আমার স্যার পশ্চিমবঙ্গ, গ্রাম গুমলিয়াপাল, পোস্ট আমদই। গ্রাম গুমলিয়াপাল, পোস্ট আমদই, গোকুলপুর স্টেশন থেকে 3 কিলোমিটার দূরে।
দুজনের একই জায়গা বাড়ি?
হ্যাঁ, একই জায়গায়। ওই ছেলেটা আমাদের, না না, এর বাড়ি এখানে বাঁকুড়াতে।
আর এর বাড়ি ওখানে?
মানে এর মা আমার বুড়ো মা হয়।
তোমার কে হয়? বড় মা হয়, বুঝতে পারছি।
এদিকে পার্সোনালি কে হয় আপনার?
হ্যাঁ ভাই।
তার
আমি ওর ভাই হয়, বাট এর আমার বন্ধু।
ও ভাই হয়, ওর বন্ধু, তার মানে তো ভাই হলো।
কবে এসেছে?
আজকে সকালে।
কিন্তু এখানে লোকজন বলছে আপনি নাকি ঢুকিয়েছেন।
তাহলে আমার কি করা উচিত বলুন তো? তাহলে আমার স্বামীকে আমার কাছে থাকা উচিত। আমি ভাইকে কি আনতে পারি না? দরজা তো খোলা ছিল।
যা আছে পাড়া, ওটা পাড়া চলে আসছে হচ্ছে বসতি।
আর ওদেরকে কিছু করবেন না, মারতে হলে আমাকে মারুন, আমার পেছনে থাকা এমনি লাভ নেই কিছু।
স্ত্রীর বিরুদ্ধে মধুচক্র চালানোর অভিযোগ স্বামীর। নিজের স্ত্রীর সঙ্গে বাকিদের অশালীন অবস্থায় দেখে ফেলেন। বিষয়টি পাড়া প্রতিবেশীদেরও নজরে আসে। মধুচক্রের কাণ্ড হাতে নাতে ধরে ফেলার পর স্থানীয় পুলিশ আধিকারিকদের খবর দেওয়া হয়। যদিও অভিযুক্ত মহিলার দাবি, তার বাড়িতে যারা আসেন তারা সম্পর্কে নাকি ভাই এবং ভাইয়ের বন্ধু। অন্যদিকে অভিযুক্ত স্ত্রীর দাবি মানতে নারাজ তার স্বামী প্রসেনজিৎ কুণ্ডু। তিনি বলেন, স্ত্রীর সকল আত্মীয় স্বজনদের তিনি চেনেন, তাই রাত্রিবেলা আসা আর ভোরবেলায় ফিরে যাওয়া ওই ব্যক্তিরা স্ত্রীর ভাই নয়। মহিলার স্বামী এও জানান, ইতিপূর্বে স্ত্রীর মধুচক্র চালানোর দায়ে গায়ে আগুন লাগিয়ে দেওয়া হয়েছিল বলে অভিযোগ। এই বিষয়ে অভিযোগ জানিয়ে খণ্ডঘোষ থানায় দ্বারস্থ হলেও পুলিশ প্রমাণ চেয়ে বসে, কিন্তু উপযুক্ত প্রমাণের অভাবে সেই সময় কিছুই করা যায়নি।
আমার ওয়াইফের নাম শ্রাবণী কুণ্ডু, আমার বাবার নাম স্বপন কুণ্ডু, আমার ছেলের নাম অর্ঘদীপ কুণ্ডু, আর আমার বউয়ের নাম শ্রাবণী কুণ্ডু, আর ওর মা সোমা সিট, ওর দিদি ইন্দ্রা সিট, আর হচ্ছে ওর বাবার নাম সন্দীপ সিট। আমি এই ঘরে ভাড়া আসি জুলাই মাসের 7 তারিখে। তার আগে আমার ঘরে আগুন লাগাইছিল, পুলিশকে বলেছিলাম, পুলিশ বলছে না, প্রমাণ কি? মানে হচ্ছে সব সময় পুলিশের কাছে যাচ্ছি, কিন্তু পুলিশের কাছে কোনো মানে হচ্ছে বিচার পাইনি কোনোদিন।
আজকে কি হয়েছে?
আজকে ওই যে তিনটে ছেলেকে মানে হচ্ছে কালকে মদ খাইয়ে পাড়ার লোক সবাই বলছে যে মদ খাইয়ে ঢুকাইছে, রয়্যাল স্ট্যাগ আর হচ্ছে বিয়ার এনে মানে হচ্ছে এইখানে ঢুকাইছে, ঢুকিয়ে মানে হচ্ছে তাদের সাথে মধুচক্র করছিল। আমি সকালবেলা 9টা 10টার সময় আসি, এসে দেখি যে কিস খাচ্ছিল, টিপাটিপি করছিল। আমি
কিন্তু কিন্তু
মনে হচ্ছে না।
আজকে কি হয়েছে ঘটনাটা?
আজকে হয়েছে, কালকে রাত্রিবেলায় ওই ছেলেটি এসছে। আমি এইখানে এসেছিলাম একবার, মানে হচ্ছে রাত্রি 8টার সময়, 10টার সময় দিয়ে তখন দেখছি পান্ডারে আমি একবার দাঁড়াইছিলাম বলে আমাকে বলছে তুমি পান্ডারে দাঁড়াচ্ছ, একটা মেয়ে ছেলে থাকে, তোমার কোনো একটা মান সম্মান নাই।
কিন্তু ওরা তো বলছে যে কি ওরা নাকি ওর ভাই।
ভাই কোনোদিন নয় স্যার, ওর ভাই নয় স্যার। ওর সাথে আমি নিজের চোখে দেখেছি ওর সাথে মধুচক্র করছিল, তাহলে কি করে ভাই হয় স্যার? একটা ভাই হলে কোনোদিন মধুচক্র করে? আর আমার 5 বছর বিয়ে হয়েছে, তাহলে আমি কি ওদের আত্মীয়দিকে চিনবো না? আগে আপনি বলুন স্যার, আমি আত্মীয়কে চিনবো না? চিনবো না? না আমি পাগল, আমি আত্মীয়কে চিনবো না? এগুলো সব মিথ্যা কথা। মেয়েটা বলছে যে আমি তোমাদেরকে বাঁচিয়ে দেবো, তোমাদের কোনো ভয় নাই। এর এই মেয়েটা, এই ছেলেটা, এই ছেলে কোনো 4 দিন 5 দিন ধরে আমাদের পাড়ার যত সব ব্যক্তি আছে তারা সবাই বলছে যে 4 দিন 5 দিন ধরে ওই মেয়েটার সাথে ওই ছেলেটা আসছে, ওই ছেলেগুলো এসে মধুচক্র করছে। করে মানে হচ্ছে ভোর 4টে ট্রেনটা, রাত্রি 8টা ট্রেনটা আসে, ভোর 4টে ট্রেনটা চলে যায়। ওর মাকে যথাযথভাবে যদি বলা হয়, ওর মা শুধু বলে প্রমাণ কি, প্রমাণ কি আছে।
আজকে পুলিশ এসেছিল?
আজকে এইমাত্র পুলিশ অনেকক্ষণ বাদ এসছে। পুলিশকে অনেকবার ফোন করেছি, ফোন করার পর আসেনি। আমার প্রতিবেশী আমাদেরকে খুব হেল্প করেছে, না যদি হেল্প করতো আজকে আমি এই জায়গায় যেতে পারতাম না।
আপনার নাম?
আমার নাম প্রসেনজিৎ কুণ্ডু।
আপনার স্ত্রীর নাম কি?
শ্রাবণী কুণ্ডু। আমাকে ধরে অনেকদিন চালাচ্ছে, 1 বছর আগে চালাইছে। তখন গিয়ে ওর মা কেস করেছিল আমাদের নামে, দিয়ে ওর মা বললো নিয়ে যাও, কোনো কিছু হবে না। ওর মা বলেছিল আমি ফোন দেবো না। দিয়ে ওর মা ফোন দিয়েছে, ফোন দেওয়ার পরেই যথাযথভাবে এইসব কাজ পরিকল্পনা মাফিক, ওর মায়ের পরিকল্পনা মাফিক, ওর মা হচ্ছে সব কিছু জানে, ওর মাই করাচ্ছে। ওর মাকে আবার বলছি, ওর মা বলছে এগুলো আমার আত্মীয় হয়, কিন্তু এগুলো আত্মীয় মোটেই নয়।
ঠিক আছে। আপনার কি নাম?
লালটু মাইতি।
জোরে বলুন।
লালটু মাইতি।
বাড়ি কোথায় আপনার?
গমরিয়াপাল।
হ্যাঁ, কোথায় এটা?
গমরিয়াপাল, পশ্চিম মেদিনীপুর।
এখানে কি জন্য এসেছেন?
এই তো বন্ধুর সাথে এসেছি, বোনের।
আমার সাথে এসছে, আর আরেকটা ভাই এসেছিল, সে আমার সাথে এসেছে।
আর একজন ছিল, সে তাহলে চলে গেল কেন?
না, ও বাইরে ছিল, ওকে চাবি লাগিয়েছে ও তারপর
আমার আগে এসে আমরা খেতেছিলাম, ও মানে ভাত নিয়ে খেতেছিলাম, মাংস মাংস ভাত নিয়ে খেতে বসছি।
আমাদের খাবার ভাত গুলাও দেখবে না, ভাতগুলো এখনো রয়েছে।
ওনার হাজবেন্ডেরও খাওয়া হয় না শান্তি, ও বাথরুমে গেছে, ও যে মানে এই থালায় লাত মারবে, ও সেখানে বাইরে যেয়ে চাবি দিয়ে সোজা বেরিয়ে চলে গেছে।
সব গ্রামে গোটা উল্টাপাল্টা করে গ্রামের লোক মানুষকে জোর করে।
আপনারা এখানে এসেছিলেন কি জন্য ওখান থেকে?
হ্যাঁ, বোনের বাড়িতে আসছিলাম, অনেকদিন তো আসেনি, রাখি পূর্ণিমা আসবো বলে বলে আসেনি, বলতে আয় আজকে এই অষ্টম বলতে
বাড়িতে এসেছিলাম, ঠিক আছে। আমি একটা জিনিস খুঁজে পাইনি স্যার, এইভাবে দরজা খোলা আছে, আমরা খেতে বসছি, দরজা এইভাবেই খোলা আছে,
আমরা যে খারাপ উদ্দেশ্য যদি থাকতাম আমরা দরজা ফরজা লক করে রাখতাম না, একদমই থাকতো।
তাও আবার স্যার আমরা দুজন একসাথে খেতে বসছি, তিনজন একসাথে খেতে বসছি। ওই ছেলেটা বাইরে ল্যাট্রিনে গেছে, বাথরুমে গেছে, তার মধ্যে ও এলো, ঠিক আছে, এই খাবার থালায় লাথি মারবে, সেই সময় যে বাইরে তালা চাবি লাগিয়ে দিয়েছে।
স্ত্রীর সঙ্গে তার 5 বছরের বিবাহিত জীবন রয়েছে, একমাত্র পুত্র সন্তান। সেই মায়ের এমন কাণ্ড দেখে হতভম্ব এলাকার বাসিন্দারা। ঘটনাটি ঘটেছে পূর্ব বর্ধমান জেলার অন্তর্গত শেহারাবাজার চন্দ্রপল্লী পাড়ায়। স্বামী প্রসেনজিৎ কুণ্ডুর অভিযোগ, তার স্ত্রী নিজের ঘরেই মধুচক্রের আসর বসিয়েছেন। গতকাল রাত্রি 8টা নাগাদ নাকি 2-3 জনকে একসাথে বাড়িতে ডেকে আনেন তার স্ত্রী। এরপর সেখানে মধুচক্র চলে। পরের দিন ভোর 4টের সময় ট্রেন ধরে আবারও ফিরে যান ওই যুবক। ওই পরের দিন তার স্বামী প্রসেনজিৎ কুণ্ডু বাড়িতে ফিরে দেখে। ঘটনাস্থলে খণ্ডঘোষ থানা ও সেহারাবাজার ফাঁড়ির পুলিশ মহিলা সহ ওই বাড়িতে আটকে থাকা আরও 3 জনকে পুলিশের হাতে তুলে দেয় উত্তেজিত এলাকার মানুষজন।
আমরা বিচার কিছু হবে না স্যার, আমরা।